দেখি টাটা করে দাও বাবা। কই যাও তুমি? বেরো যাও, আই পড়বি। তুমি বেরো যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ? ভ্যাকুনিতে? ভ্যাকুনিতে যাচ্ছ? কান্না করবে না, হ্যাঁ, কান্দু দেবে না, হ্যাঁ বাবা। চলো চলো, টাটা টাটা। উল্টায় বসা ওরা গো, কষ্ট পায়। আই না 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 না, চুল খুলে না, চুল খুলে না, চুল খুলে না বাবা। মাম্মা গুনু পাচ্ছে? এটা কি গরু? কি আরামে বসছে বাবার কোলে না মাম্মা? ও বাবা, ও বাবা, নাচু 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 নাচু। আসার সময় আপনি হাসতে হাসতে আসবে, হ্যাঁ মাম্মা? হ্যাঁ মামা, হ্যাঁ করো মাম্মা, একটু হ্যাঁ করো বাবা, দেখি শোনা। হাওয়া খায়, আ করে হাওয়া খায়। আসার সময় এমনি আসবে, হ্যাঁ সোনা বুড়ি। বাবাকে একটু আদর করে দাও বাবা, বাবাকে একটু আদর করে দাও। ওরে বাবা, নাচু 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 নাচু। মাম্মা।
Hello everyone, welcome back to my channel Elomelotales. আজ আমরা যাচ্ছি হলো মিশ্রিকে 18 মাসের ভ্যাকসিনটা দেওয়াতে। আর এই রাস্তাটা যেহেতু কাঁচা রাস্তা, মানে আমার বাবার বাড়ির রাস্তাটা যেমন কাঁচা, তাই সারা রাস্তাতে ও শুধু দাদা দাদা বলে যাচ্ছে। মানে ও ভাবছে যে ও দাদাই বাড়িতে বেরু দিতে এসেছে, কিন্তু বেচারি তো এসেছে এখন ভ্যাকসিন নিতে। কি যে হবে, ভ্যাকসিন নেবে ও, আর ভয় বেশি পাই আমি। আগে নিজের জন্য ভয় পেতাম, এখন পাই মেয়ের জন্য। ঢোকার সাথে সাথেই মিশ্রি সোনা পুরো স্যাড হয়ে গেল যে দাদার ঘরে যাচ্ছি বলে মাম্মা মামাকে কোথায় নিয়ে আসলো এটা। আর এখানে দেখো কি সুন্দর করে ডিটেইলে দেওয়া আছে যে কোন মান্থে কোন ভ্যাকসিনটা নিতে হবে। আমিও একটা ফটো তুলে রেখে দিলাম, পরে আমারও কাজে লাগবে।
মাম্মা তুমি কি ভেবেছো দাদার ঘরে আসছো? দেখি মাম্মা তোমাকে একটু। মাম্মা কোকোমেলন দেখবি, কোকোমেলন দেখবি মাম্মা? মাম্মা ছোট বনু দেখো কত ছোট বনু, দেখছো?
মামা কিছু হয়নি মামা, দিব এখন চিৎকার একটা।
ভাবা যায় কি কষ্ট, এই ছোট্ট বাচ্চাটাকে দুটো পায়ে দুটো আর হাতে একটা ইঞ্জেকশন। ইস, কি কান্নাটাই না করলো বেচারি, পুরো শরীর ছেড়ে দিয়েছে এখন। তাও শরীর ছেড়ে দিলে কি হবে, আসার সময় সবাইকে বাই বাই টাটা বলে বলেই আসছিল। বাচ্চা তো তাই ভুলে যায়। আর জানো ইঞ্জেকশনের যে নিডলগুলো এত বড় বড়, মানে সত্যি বলছি তোমরা বলে না ভাবছো আমি বানিয়ে বানিয়ে বলছি, একদম না, এত বড় নিডল না, আমরা বড়রাও মনে হয় ইঞ্জেকশনগুলোতে এত বড় বড় নিডল থাকে না, জানি না ভ্যাকসিনগুলো নিডলগুলো মনে হয় এমনই হয়। যাই এবার মেয়েটাকে নিয়ে যাই বাড়িতে। আর রাস্তায় দেখো ওর ফ্রেন্ডকে পেয়ে গেল, ছাগল, ওর বেস্ট ফ্রেন্ড। ছাগল দেখতে আমার মেয়ে খুব ভালোবাসে।
হ্যাপি আমার সোনাটা, সাইড দাও দীপ। দেখছি মামা ছাগল। ইঞ্জেকশনের কথা ভুলে গেছো? এখানে দিছে, এখানে দিছে, এখানে দিছে, কি ব্যথু মামামে, কিন্তু মামা লাভ ছাগল। মামা ভ্যাকু দেওয়া শেষ, এখন তুমি বাড়ি যাচ্ছ? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও না, কান্নু করবে না আর। হ্যাঁ সুন্দর কাঁঠাল রে বাবা, ওই একটা, ওই একটা, কি কচি কচি কাঁঠাল। চুরি করি নাকি দুইটা? না না, পরে যদি পিঠা খাই। এখানে এই জিনিসটা খারাপ, এখান থেকে না ই রিক্সা পাওয়াই যায় না। প্রতিবার আমি একা আসি আর ওরা নিয়ে একা দাঁড়ায় থাকি, যান বেরিয়ে যায় আমার গরমে। আমরা আগেও তো গরমেই আসছিলাম ওরে নিয়ে দীপ ভ্যাকসিন দিতে, আমি তখন গরমই ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগস্টে আসছিলাম নাকি লাস্ট, না সেপ্টেম্বরে আসছিলাম। হাম সাথ সাথ হ্যাঁ জড়িয়ে যেতেছে গলা হাত দিয়ে হাত দিয়ে। বাবা এটা কিরকম স্টাইল করে চলো না,
একটা বন্ধ আছে।
একটা বন্ধ, এটা ধরে ধরে কেমন যেতেছে এটা,
ওইটা চাইতেছে যে ওইটা টাইনে নিয়ে যেতেছে।
কি সিস্টেম রে। ভর্তি তো, জায়গা নাই বসার। আরে তিনজন তো।
চলো চলো, ও দেখানো হবে। তিনজন দুজন আছে।
মাম্মা দেখো তো ছাগল ওইদিকে, মাম্মা ওই যে ছাগল দেখো, ওই যে ছাগল দেখো।
ওই যে ছাগল।
বাবা ঠাকুর ঠাকুর নন করো। ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, সোনা বাবা। এটা তো জিম, জিম না এটা?
হুম হুম।
ঠাকুর নন করেছো বাবা এমনি করে? ওলে বাবা সোনা, ঠাকুর পুজো দেবো তো আমরা গিয়ে এখন, ধূপকাঠি দেখাবো না?
ইস কি গরম আজকে। যাই বাড়ি পৌঁছে গেলাম, গিয়ে অল্পক্ষণ রেস্ট করি।
পায়ে কোন পায়ে দেখাও? এই পায়ে দিয়েছে। আর হাতে, হাতে কোথায় দিয়েছে বাবা?
নিয়ে যাচ্ছে।
টাটা মাম্মা, তুমি বেরো করে আসো, যাও। মামা তোমার খাবার রেডি করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা যাও। সকালবেলায় চালটা পুরো ভিজিয়ে গেছিলাম, কারণ জানতাম যে আসার পর শোনাই কান্নাকাটি করবে, আমাকে রান্না করতে দেবে না, তাই ফটাফট করে ভাতটা বসিয়ে নিলাম। ভাতটাও হয়ে গেল। আসার পর থেকে কান্নাকাটি করছিল, আর এমনিও ভ্যাকসিন নেওয়ার পর একটু মামাও বেশি করে তো। আর সকাল সকাল উঠে, সকালে তো উঠতে পারি না, তাও আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলাম। উঠে এখানে বানিয়ে গেছিলাম হলো এই পুঁই শাক। এটার মধ্যে একদম লঙ্কা টঙ্কা দিইনি, মাম্মামও খাবে এটা দিয়ে, কুমড়ো আর বেগুন দিয়ে একটু পুঁই শাক করেছিলাম। এইবার গরমের প্রথম পুঁই শাক, এটা ফার্স্ট টাইম খাবো পুঁই শাক। আর এখানে হলো ডাল, ডালটা ছিলই, কালকে করে রেখে দিয়েছিলাম, জাস্ট গরম কি আছে। হ্যাঁ, চিকেন, এটা পরশু দিনে বানানো চিকেন, অল্প ছিল। আজ সব মিলিয়ে অনেক আইটেমই আছে। আর এখানে হলো সবচেয়ে স্পেশাল আইটেম, আমি নিজেই দেখিনি, কালকে আনা হয়েছিল। অ্যাকচুয়ালি ও অফিসের থেকে ভিজিটে গেছিল গ্রামের দিকে, তো তখন ওখান থেকে এনেছে। এখানে তো এসএমএস মানুষের খুব দই খায় তারা, ওরা টক দইটা খায়, সত্যি ওরা একদম সব ভালো জিনিসই খায়। ওয়াও, এটা হলো মহিষের দুধের দই। দেখো পুরো হিলছে না, একদম চাক্কা, প্রচন্ড ক্রিমি হয়। একটু সাইড থেকে নিয়ে দেখি তো।
দেখো কি পরিমাণ একদম তেল তেলা। একবার বলেছিলাম আনবে না, পরে ভাবলাম যে না ও খাবে, সোনাই খাবে। এটা অ্যাকচুয়ালি খুব ফ্যাটি হয় দইটা, খেতে খুব খুব স্বাদ হয়। এটা কি শশা? দাও। Thank you mamma, thank you. আরেকটা দাও। যাক, ও এখন ঠিক হয়ে গেছে, একটা গুনু দিয়ে ব্যথা ট্যাথা সব কমে গেছে। দাও রে, তিতা করো না বাবা। Thank you মাম্মা। একটা ঝিঙ্গা দাও তো বাবা, বড় দেখে একটা ঝিঙ্গা। এটা না, ঝিঙ্গা দাও। হ্যাঁ দাও দাও, ওটা দাও, ঝিঙ্গাটা দাও, ঝিঙ্গা। Thank you মাম্মা। ঝিঙ্গাটা দিয়ে দাও, ঝিঙ্গা বড়টা, বড়টা, এটা না, ঝিঙ্গা বড়টা। হ্যাঁ এটা দাও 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 দাও। বাহ, কত বাজার করে নিয়ে আসছে আজকে মাম্মামটা। মামা যাও একটা ঝিঙ্গা গিয়ে বাবাকে দিয়ে আসো, যাও। দেখি তো তুমি তুলতে পারো কিনা বাবা, যাও। এটা না, ঝিঙ্গা বড়টা, বড়টা মাম্মা, ওই বড়টা, এইয়া বড়টা, এইয়া বড়, ওই দিকেরটা, ওই দিকেরটা বাবা, ওই ঝিঙাটা, ঝিঙাটা। হ্যাঁ এটা বাবাকে দিয়ে আসো, যাও। বাবা, বাবাকে দিয়ে আসো, বাবাকে যাও। মাম্মামকেই দেবে? আচ্ছা শোনা, মাম্মাম ভালো, শোনা শোনা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। মাম্মা, মামাকে দিয়েছো তো বাবা? মামা বানিয়ে দেবে কাককে, আজকে বানিয়েছি তো। ও আরেকটা তো দেখাতে ভুলেই গেলাম, ঝিঙার ইসে আছে কি, ঝিঙা দিয়ে পোস্ত দিয়ে করেছিলাম। চলো মাম্মা ভাতু খাই, চলো। হ্যাঁ ভাত খাবো আমরা।
শোনে দিবে
হ্যাঁ
দইটা দিও।
হ্যাঁ দই দেবো। ও তো আবার দই টক হলে খায় না, ও তো আবার গুড় বেশি করে দিতে লাগে, গুড় একদম কম, গুড় বেশি নাই। ওর জন্যই আমি তোমায় কইলাম কালকে যে দইটা আনো, কারণ দইটা প্রচন্ড ফ্যাট থাকে কিন্তু জানো, টেস্টি জিনিস মনে হয় ফ্যাট ছাড়া হয় না নাকি,
মহিষের দুধে এমনি।
এমনিও ফ্যাট বেশি, ওইটাই প্রচুর ফ্যাট থাকে।
মিশ্রি এখন নতুন নতুন দই খাওয়া শিখেছে। ও দই দেখলেই দই দই করতে থাকে। মিশ্রিকে ভাত টাত খাইয়ে দিলাম। ভাত খাওয়ার পর যে ওর কি শুরু হয়ে গেল বুঝতেই পারলাম না। প্রথমে ভাবলাম পেট ব্যথা করছে, পরে বুঝলাম।
তুমি ব্যথা পেয়েছো? ব্যথা দিয়েছে আংটিগুলি? ও বলে বাবা, ওলে বাবা ওলে বাবা।
ভ্যাকসিনের জায়গাটা পুরো ফুলে গিয়ে ও পা নাড়াতে পারছে না, আর এদিকে ও জ্বরও এসে গেছে। বিকেলবেলা যখন ও পুরো উঠতেই পারছিল না বিছানা থেকে, তখন দীপ গিয়ে মেয়ের জন্য রসগোল্লা নিয়ে আসলো। আর ও ভাতটাও ভালো করে খেতে পারেনি। অ্যাকচুয়ালি ওর ভাত খাওয়ার সময় থেকে এত পেন শুরু হয়ে গেছে, মানে পুরো দুপুর আমি আর দীপ শুধু ওকে নিয়ে বসেই আছে, ওর কান্না থামছেই না। ইভেন ও উঠতে পারছে না, বিছানায় শুয়েই আছে, একটা সাইড হয়ে যে শুয়ে আছে শুয়ে আছে, আরেকটা পাও হিলাতেই পারছে না। তো তার জন্য ভাবলাম যদি ও মিষ্টি দেখে একটু খাওয়ার জন্য ওঠে। আর আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসলো, খেতে ইচ্ছে করছিল না, বাচ্চার শরীর ভালো না থাকলে কার ইচ্ছে করে বলো তো কিছু ভালো খেতে। তাও ওই দুপুরবেলা মহিষের দুধের ওই দইটা ছিল, তো ভাবলাম যে দহি সামোসা বানিয়ে খাই একটু। তো ওই দইটার মধ্যে একটু সস আর চাট মশলা অ্যাড করে একটু নুন দিয়ে ওই সিঙ্গারাটার মাঝখানে দিয়ে ভাবলাম আমি আর দীপ একটু অন্যরকমভাবে খাই। কী করবো বলো, মন তো খারাপ লাগছে, বাট কী করবো, কিছু করার নেই। এখন ওকে কোনো মেডিসিনও দেওয়া যাচ্ছে না, না বাচ্চাকে আর কী মেডিসিন দেবো। জ্বরের ওষুধ দিয়েছি, বাট ওই পেইনটা কমানোর জন্য তো আমি কোনো মেডিসিন দিতে পারছি না। তো ঠিক আছে, এনেছে যখন আর কি করার আছে। ভুজিয়া বুন্দিয়াও নিয়ে আসছে, মিশ্রি খেতে ভালোবাসে বুন্দিয়া, তো এটা দেখেও যদি ও বিছানা থেকে ওঠার চেষ্টা করে, কি আর বলবো বলো। সত্যি মনটা এত খারাপ হয়ে যাচ্ছে না। সব ভালো ভালো ছিল, খেললো, সব ঠিক ছিল, কি যে হয়ে গেল হঠাৎ করে। এখন ওর অনেকটা জ্বর, মানে গা পুরো গরম। আর এদিকে আমাদের এসিটাও হয়ে গেছে নষ্ট, এসিও চলছে না, এমনি গরম, তার উপর মেয়েটার শরীর ভালো না, ইস ভালো লাগছে না গো। যাই ওকে গিয়ে রসগোল্লাটা খাইয়ে দিই, আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা দেখার জন্য thank you. ভিডিওটাকে আর লম্বা করছি না, কারণ সত্যি মেয়েটার শরীর ভালো না, আমার আর ভিডিও ক্লিপ নেওয়ার মতো উপায় নেই। তো thank you video দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও আর কমেন্ট করো কেমন লেগেছে বলো। Thank you so much আমার ভিডিওগুলোকে দেখার জন্য, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এভাবেই পাশে থাকো, সাথে থাকো। দেখা হবে আবার কোনো না কোনো একটি নতুন ব্লগে। Till then take care and bye bye.